ফেসবুক পেজ অন্য আইডিতে ট্রান্সফার কিভাবে করে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। মানে মনে করুন যে আপনার একটা ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আপনার ফেসবুক পেজটা খোলা আছে, আপনি চাইলে কিন্তু অন্য একটা ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আপনার পেজটিকে ট্রান্সফার করতে পারবেন। তো যদি আপনি চান এই প্রসেসটা ফলো করে কিন্তু কাউকে আপনার আইডি বিক্রি করতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনি কারো কাছ থেকে আইডি কিন্তু কিনতে পারবেন। ওকে, মানে কিন্তু এই প্রসেসটা ফলো করে আইডি কাউকে দেওয়া যায়, আবার কিন্তু নেওয়া যায়। এবং যদি মনে করুন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার সেই আইডি থেকে কিন্তু আপনার পেজটিকে আরও অন্য একটা অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করতে পারবেন। তো কীভাবে আপনি কাজটুকু করবেন চলুন বন্ধুরা আজকে ভিডিওতে দেখে দিচ্ছি। আর বন্ধুরা যদি আপনাদের ফেসবুক পেজ সেল করতে চান, মানে যদি আপনি বিক্রি করতে চান বা কিনতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। চলুন এখন পুরোপুরি প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমত কী করতে হবে দেখুন, আমি দেখাচ্ছি এখান থেকে আমাদের ফেসবুকের অরিজিনাল অ্যাপ দিয়ে এবং ফেসবুকের এই যে লাইট অ্যাপ দিয়ে কী কী করতে হবে সম্পূর্ণ প্রসেসটা মন দিয়ে দেখুন। তো আমি সিম্পলি দেখতে পাচ্ছেন জাস্ট দেখাচ্ছি, এই যে আমি এখানে ক্লিক করলাম, আমি কিন্তু এই যে গুরু রয় নামে আর কি এই আইডিতে একটা পেজ খুলেছি। আমি পেজটা দেখিয়ে দিই আপনাদেরকে আগে। জাস্ট থ্রি ডটে ক্লিক করলাম, দেখুন এই যে সুমন টেক বলে একটা কিন্তু আমাদের পেজ খোলা আছে। এখন চাচ্ছি আমরা এই পেজটিকে আর কি অন্য একটা অ্যাকাউন্টে নিয়ে যেতে, মানে একদমই আর কি পার্মানেন্ট তাকে দিয়ে দেবো। তো প্রথমত আপনি কি করবেন, আপনাকে এই অ্যাকাউন্ট থেকে কিন্তু তার অ্যাকাউন্টে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে, মানে ফ্রেন্ড থাকতে হবে, তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্টটা তাকে দিতে পারবেন। যেমন মনে করুন আমি এখান থেকে আর কি অন্য একজনকে দেবো, তার জন্য আমরা সিম্পলি এখানে সার্চ বারে ক্লিক করে তার আইডিটা খুঁজে নেবো। তার আইডির নাম হচ্ছে, এভাবে আপনি কিন্তু আগে তার সঙ্গে ফ্রেন্ড করে নেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন গাইস, এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি এখান থেকে। তো এখন আমরা সিম্পলি জাস্ট কী করব, আমরা এই অ্যাকাউন্টে এসে জাস্ট রিকোয়েস্টটাকে আমরা এখান থেকে অ্যাকসেপ্ট করে নেবো। তো আমরা দেখে নিচ্ছি এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে কি না। দেখতে পাচ্ছেন চলে এসেছে রিকোয়েস্টটা। সিম্পলি আমরা এখানে এই যে কনফার্ম, আমরা কনফার্মে ক্লিক করছি। তো আপনারাও সিম্পলি আর কি ফ্রেন্ড করে নেবেন। মোট কথা আপনার ফেসবুকের পেজটা আপনি যাকে দিতে যাচ্ছেন তার সঙ্গে আপনার অবশ্যই ফ্রেন্ড থাকতে হবে। ওকে, যেমন আমি এখন করে নিলাম। তারপরে আপনি কি করবেন, আবার চলে আসবেন আপনার সিম্পলি ফেসবুকে। ফেসবুকে আসার পর কী করবেন, এখন আপনার পেজটুকু আপনি লগ ইন করবেন। এখন আর আপনার এই প্রোফাইলে কোনো কাজ নেই। সিম্পলি থ্রি ডটে ক্লিক করে এই যে পেজটাকে আপনি ক্লিক করলে কিন্তু আপনার পেজটা লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লগ ইন আমাদের পেজটা হয়ে গেছে। তারপরে আপনি সিম্পলি পেজের প্রোফাইলে একটা ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন পার্সোনাল ড্যাশবোর্ড, মানে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর একদম নিচে চলে আসবে স্ক্রল করে এভাবে। তারপর দেখতে পাচ্ছেন এই যে টুলস যে অপশানটা, আপনি টুলসে ক্লিক করে দেবেন। টুলসে ক্লিক করার পর আপনার সামনে এরম পেজ আসবে, সিম্পলি এখানে ক্লিক করবেন। এই যে পেজ অ্যাক্সেস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। যদি আপনার পেজ আপনি কাউকে পার্মানেন্ট দিতে চান তাহলে কিন্তু আপনি এই ওপরে অপশানটাকে সিলেক্ট করে নেবেন, অ্যাড নাও ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনি সিম্পলি সার্চ করে নেবেন যে আইডিটার সঙ্গে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট করলেন। আমি সার্চ করে নিচ্ছি জাস্ট অভি দাস, এই যে চলে এসেছে ওপরে, সিম্পলি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমরা কী করবো, দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে অ্যালাউ this, এখানে সব কিছু আমরা আর কি অ্যালাউ করে দেওয়ার পরে জাস্ট আমরা এখানে ক্লিক করবো, এই যে গিভ অ্যাক্সেস, এখানে আমরা ক্লিক করলাম। তারপরে আপনার প্রোফাইলের পাসওয়ার্ডটা দেবেন, মানে যে পাসওয়ার্ড দিয়ে আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা খোলা হয়েছে সেই পাসওয়ার্ডটা আপনি দিয়ে দেবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি দেখতে পাচ্ছেন এই শো করছে কনফার্ম, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তো আমি করে দিচ্ছি জাস্ট। তো তারপরে আপনার সামনে এরম একটা পেজ আসবে, আপনার জিমেলে একটা কোড নাম্বার পাঠানো হবে, সেই কোড নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। ওকে, তো আমি জাস্ট এখানে কোড নাম্বারটা দিয়ে দিচ্ছি। প্রসেসটা অবশ্যই আপনারা ভালো করে ফলো করবেন, তাহলে কিন্তু আপনার যে কারো আর কি ফেসবুকের পেজ কিনতে পারবেন বা আপনি কিন্তু যে কাউকে দিতে পারবেন, অথবা আপনি চাইলে কিন্তু আপনার এক ফেসবুক থেকে আর অন্য একটা ফেসবুকে আপনার আইডিটাকে আপনি নিয়ে যেতেও পারবেন। তো চলুন আমরা এখন দেখে নিই যে আমাদের কোড নাম্বারটা এসেছে কিনা আমাদের জিমেলে। তো কোড নাম্বারটা চলে এসেছে, জাস্ট আমরা এখান থেকে কপি করে নিচ্ছি সম্পূর্ণ। এই যে কপি করার পর আমরা জাস্ট এই জায়গায় গিয়ে এখানটাতে পেস্ট করে দিয়ে এই যে কন্টিনিউ, আমরা কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। তো আপনারাও সেমভাবে কন্টিনিউ ক্লিক করবেন। আমি এখানে আরও একবার কন্টিনিউ ক্লিক করে দিলাম। এখন আমাদের কী করতে হবে, ওই আইডিতে একবার যেতে হবে জাস্ট এখান থেকে এভাবে ব্যাকে চলে যাচ্ছি। তারপরে আমরা চলে আসছি সিম্পলি এই যে, তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা চলে এসেছি, দেখতে পাবেন এই যে আমাদের এই অ্যাকাউন্টের মধ্যে। তারপরে আমরা কী করবো, দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশান চলে এসেছে, সিম্পলি ক্লিক করছি। তারপরে জাস্ট আমরা এটার উপরে ক্লিক করব, দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে সম্পূর্ণ। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করবো, দেখতে পাচ্ছেন জাস্ট এখানে ক্লিক করে দিয়ে নেক্সটে ক্লিক করব। তারপরে আমরা অ্যাকসেপ্ট এখানে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, অ্যাকসেপ্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চলে এসেছে সম্পূর্ণ। এখন আমরা এখানে যদি চাই তো সুইচ নামে ক্লিক করে দেখতে পারি আমাদের পেজটিকে সম্পূর্ণ, কিন্তু পেজটা আমাদের দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে। মানে এখন কিন্তু আর এই পেজটা ওই অ্যাকাউন্টের সঙ্গে কোনো লিঙ্ক নেই, এখন কিন্তু পুরোপুরি আমাদের এই অ্যাকাউন্টের সঙ্গে পেজটা লিঙ্ক হয়ে গেছে। তো আপনি এভাবে তো অ্যাকাউন্টটা নিতে পারবেন। যদি তার আর কি মনিটাইজেশন অন হয়ে যায় ফেসবুক পেজে, তাহলে কিন্তু আপনাকে কী করতে হবে, তার পে আউটটা নিতে হবে। তো পে আউট কীভাবে নেয় আমি সেইটাকে ভিডিও বানাবো, অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আর একটা কাজ করবেন আপনারা অবশ্যই, পেজটা তো আপনি এখন তার কাছ থেকে নিয়ে নিয়েছেন, তো এখানে আপনি কী করবেন, তাকে বলতে হবে যে অ্যাডমিনটা ডিলিট করার জন্য। কীভাবে অ্যাডমিন ডিলিট করে দেখিয়ে দিচ্ছি।
তাকে সিম্পলি বলবেন যে তার ফোন থেকে রিমুভ করার জন্য অ্যাডমিনটা সিম্পলি এভাবে অন করতে হবে। অন করার পরে এই যে দেখতে পাবেন, জাস্ট আপনি এখান থেকে পেজটাকে সিলেক্ট করতে বলবেন বা আপনি পেজটা সিলেক্ট করবেন, প্রোফাইলে ক্লিক করতে হবে আবারও এভাবে। তারপরে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, তারপরে এখানে ক্লিক করতে হবে টুলস, টুলসে ক্লিক করার পর এই যে আবারও এই যে অ্যাক্সেস, পেজ অ্যাক্সেস, জাস্ট এখানে একবার ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এই যে এরম একটা পেজ আসবে, দেখতে পাবেন এই যে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট গুরু রয়। জাস্ট থ্রি ডটে ক্লিক করতে হবে, তারপরে রিমুভ ফ্রম পেজ এখানে একবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখন এই যে জাস্ট ফেসবুকের পাসওয়ার্ড দিলে কিন্তু সম্পূর্ণ আমার এই অ্যাকাউন্ট থেকে পেজটা রিমুভ হয়ে যাবে এবং সেই অ্যাকাউন্টে কিন্তু একদম পার্মানেন্ট অ্যাকাউন্টটা থেকে যাবে। ওকে, জাস্ট আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে কনফার্ম, তাহলে কিন্তু হয়ে গেল। এভাবেই কিন্তু আপনারা যে কারো পেজকে আর কি কিনতে পারবেন বা আপনিও আপনার পেজকে সেল করতে পারবেন। যদি আপনারা চান তো অবশ্যই আপনাদের পেজকে আপনারা সেল করতে পারেন, তার জন্য আপনারা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন বা চাইলে আপনারা কিন্তু কিনতেও পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রামে আপনারা জয়েন হয়ে যাবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।